নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের বাড়ির গাছের লাউয়ের রেসিপি। তো লাউ তো সবসময় একঘেয়েমি খেতে ভালো লাগে না, লাউটা সবসময় মাছ বা ওই নিরামিষেও খেতে ভালো লাগে না। এজন্য আজ আমি আপনাদের দেখাবো অন্যরকম একটা রেসিপি। এখন লাউটা আমি এখন কেটে নেব। এভাবে কাটি দেখবেন। দেখুন বন্ধুরা, আমার লাউ কাটা হয়ে গেছে। এখন আমি লাউটা রান্না করার জন্য আমার টমেটো লাগবে, তাই আমি টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো কাটা হয়ে গেছে। লাউ ডিম রান্না করার জন্য আজ আমাদের যা যা লাগবে, লাউ লাগবে, তারপরে আমার বাড়ির হাঁসের ডিমই দিয়েছি আমি, দুইটা হাঁসের ডিম এবং একটি মুরগির ডিম দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, সাথে একটু শুকনো লঙ্কা বাটা, ধনে জিরে বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ। আমি ডিম তিনটা ফাটিয়ে নেব একটি একটি করে। তো ডিমটা ফেটানোর জন্য আমি একটু নুন সামান্য পরিমাণেই দেব, একটু হলুদ সামান্য পরিমাণেই দিয়ে নেব। তেলটা গরম করার জন্য দিয়ে দেব। এখন আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। সাথে একটু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব, কাঁচা পাকা মরিচ কুচি। এভাবে আমি ফেটিয়ে নেব। কড়াইতে আমি সব জায়গায় তেলটা ভালোভাবে লাগিয়ে নেব। দেখুন ডিমটা আমি এভাবে মেলে আসছে। এই গরম তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব।
যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি জিরে দিয়ে দেব। আগে থেকেই পেস্ট করে রাখা রসুনটা আমি দিয়ে ধনে জিরে বাটা দিয়ে দেব। আমার মশলাটা যাতে লেগে না আসে সেই জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। বেটে রাখা কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়ে দেব। মশলাটা কষানোর সময় আমি 1 চামচ পরিমাণে গুঁড়া হলুদ দিয়ে দেব। নুনটাও পরিমাণ মতো দিয়ে দেব, যাতে পরবর্তীতে আর না দেওয়া লাগে। এই মশলা কষানোর ভিতর আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। মশলাটা এখন তেল ছেড়ে দিয়েছে, আমি এখন এর ভিতর লাউগুলো দিয়ে দেব। টমেটোটা আমার এভাবে এরকম সিদ্ধ হয়ে আসলে আমি লাউগুলো দিয়ে দেব, অল্প অল্প করে দেব। লাউগুলো প্রথমে দিয়ে আমি সম্পূর্ণভাবে যাতে লাউতে মশলা লেগে যায় সেভাবে নাড়িয়ে দেব। লাউতে আমি সামান্য একটু জল দিয়ে দেব, আগে থেকে গরম করে রাখা। একটু গরম জল করে রাখলে বেশি ভালো হয়, এজন্য আমি গরম জলটা দিয়ে দেব। আর লাউগুলো যাতে এরকম গোটা গোটা আস্তে আস্তে থাকে, বেশি সেদ্ধ না হয়ে যায়। ডিমটা আমি এভাবে কেটে নেব। কেটে রাখা টুকরোগুলো, ডিমের টুকরোগুলো দিয়ে দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়িয়ে দেব। নামানোর উপযুক্ত হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কালার এসেছে, ফ্লেভারও বেরিয়েছে খুব সুন্দর। ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দেব। তরকারিটাকে সুন্দর এবং লোভনীয় করার জন্য। লাউ ডিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন।